ভিডিও প্রমাণ সমেত আহেরির মিথ্যে খুনের নাটক একলব্যের সামনে এনে নিজেকে নির্দোষ প্রমাণ করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরির কুকীর্তি সবার সামনে এনে সবার সামনে আহেরির ভালো মানুষের মুখোশটা খুলতে রাঙা চড়ক পুজোর আয়োজন করে। বাড়ির সবাই চড়কের মেলাতে আসে আর আহেরিও একলব্যের সাথে মেলাতে আসে। রাঙা মা দুর্গা সাজে আর বুধন চাপা তারাও বিভিন্ন রকম সেজে নাচ গান করে। সবাই মেলাতে আনন্দ করতে ব্যস্ত থাকে। আর সেই সুযোগে রাঙার প্ল্যান মতো দুজন লোক আহেরকে কিডন্যাপ করে একটা ভাঙাচোরা গুদাম ঘরে নিয়ে যায়। এরপর রাঙা রণচণ্ডী রূপে আহেরির সামনে দাঁড়িয়ে আহেরিকে বলে, তুই এতদিন যা যা অন্যায় কর্মটা করেছিস সব নিজের মুখে স্বীকারটা কর আহেরি দিদি। রাঙাকে এইভাবে দেখে ভয় পেয়ে যায় আহেরি। আহেরি কোনো মতেই মুখ খোলে না, সত্যিটা স্বীকার করে না। কিন্তু রাঙা চালাকি করে একটা ক্যামেরাও সেট করে রাখে। এরপর নিজের কুকীর্তির সামনে আসার ভয়ে রাঙার হাত থেকে তীর নিয়ে নিজেই নিজের পেটে গেঁথে নিয়ে ছুটতে ছুটতে সেখান থেকে বেরিয়ে আসে আহেরি। আহেরিকে এইভাবে দেখে সবাই চমকে যায়। আর আহেরি রাঙাকে ফাঁসানোর জন্য বলে যে রাঙাই আমার এই অবস্থা করেছে। রাঙাকে সবাই ভুল বুঝে, একলব্য রাঙাকেই দায়ী করতে থাকে। এরপর সেখানে পুলিশ হাজির হয়। পুলিশ বলে যে আহেরি মিত্রকে খুনের চেষ্টার অপরাধে রাঙামতি বসুকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। তখন রাঙা বলে, পুলিশ বাবু তোরা বিশ্বাস তো করে, মু কোনো অন্যায় তো করি নাই রে, মোর কাছে প্রমাণ তো আছে। রাঙা বলে, পুলিশ বাবু ওই আহের দিদি অনেক অন্যায় কর্মটা করেছে, মুখে মারার চেষ্টাটা করেছে, এমনকি হিরে পাচারও করে, মোর কাছে প্রমাণ তো আছে। মু চেয়েছিলাম ও যাতে ওর পাপটা নিজের মুখে স্বীকারটা করে, কিন্তু নিজের পাপটা চাপা দেওয়ার লিগে মুখে ফাঁসাইতে নিজেই মুর হাত থেকে তীরটা নিয়ে নিজের পেটে বিধায় নিয়েছে রে। আর আহের দিদি তো এটা জানতো না যে আমি ওখানে একটা ক্যামেরা লাগিয়ে রেখেছিলাম। এরপর রাঙা ভিডিওটি সবাইকে দেখায়। ভিডিওতে স্পষ্ট দেখা যায় আহেরি নিজেই নিজের পেটে তীরটা গেঁথে নিয়েছে। পুলিশ একলব্যকে বলে, রাঙামতি নির্দোষ, আহেরি মিত্র সুস্থ হলে ওনার সাথে আমাদের কথা বলতে হবে, প্রয়োজন ওনাকে অ্যারেস্ট করা হবে, আইনের চোখে উনি অপরাধী, উনি একজন স্মাগলার। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ভিডিও প্রমাণ সমেত আহেরির মিথ্যে খুনের নাটক একলব্যের সামনে এনে নিজেকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।